পশ্চিম মেদিনীপুরের জঙ্গলমহলের শালবনীর কর্ণগড় মা মহামায়া মন্দিরে দিলীপ ঘোষ মহামায়া মন্দিরে পুজো দিয়ে পাশেই রানী শিরোমণি গড় ও পিকনিক স্পট ঘুরে দেখে স্থানীয় মণ্ডল কার্যকর্তাদের সঙ্গে খোঁজখবর নেয় যে বনভোজন এ দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ বলেন, সোমবারের দিনটা শালবনীর কর্ণগড়ে পুজো দিয়ে শুরু করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। কর্মীদের সঙ্গে নিয়ে সোমবার বেলা 11টা নাগাদ প্রবেশ করলেন কর্ণগড় মন্দিরে। পরপর তিনটি মন্দিরে পুজো দেন তিনি। তারপর সেখান থেকে রানী শিরোমণি গড়ের উদ্দেশ্যে রওনা দেন। সেই গড় পরিদর্শন করার পর পাশে একটি স্থানে দলের আগে থেকে প্রস্তুত থাকা কর্মীদের সঙ্গে পরিচয় পর্ব সারেন। তাদের নিয়ে উৎসাহিত করতে পথসভা করেছেন দিলীপ ঘোষ। পুজো দেওয়া প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, প্রার্থনা করলাম বিজেপির যাতে উন্নতি হয়, সকলে যেন ভালো থাকেন।
কি প্রার্থনা করলেন?
পশ্চিমবাংলায় শান্তি আসুক, বিজেপি শক্তিশালী হোক, সবার জন্য সুখ শান্তি কামনা করলাম প্রথম নতুন বছরে। চলো, বাকি তো পিকনিক আছে, হবে।
এলো ছোট্ট করে, হ্যাঁ, না, ধর।